এক যুবক সাহাবা ষোলো সতেরো বছর যুবক আপনাকে বলছি গভীর খেয়াল নবীজি কাজে পাঠালেন সালেবা ওখান থেকে একটু ঘুরে আসো ওখান থেকে একটা কাজ করে আসো উনি যাওয়ার পরে আর আসে না নবীজি খেয়াল করলেন এক দুই দিন হয়েছে সালেবাকে দেখা যাচ্ছে না ব্যাপার কি পাঠালেন যাও তো সালেবাকে খুঁজে নিয়ে আসো কই গেল এখন বিষয়টা হাজরতের সালেবা তালান তিনি যখন আমার নবীর হুকুম একটা কাজে যাচ্ছিলেন তখন হঠাৎ করে ওই সময় একটা নারী একটা যুবতী গোসল করছিল যাওয়ার যাওয়ার সময় যখন যাচ্ছে আরবের দমকা হাওয়া আসার কারণে কাপড়টা সরে যায় ঢেকে যেখানে গোসল করছে হামাম খানা এখন তো বাথরুম চলে আসছে ওয়াশরুম তখন তার এত বেটার ভালো পজিশন ছিল না পর্দা দেওয়া ছিল পর্দা হাওয়ার কারণে একটু সরে গেছে আজতে সালে বা চোখ দিয়ে দেখে ফেলছেন তাও কি একবারে বেশি দুইবার দেখেন নাই একটা পলক দেখে চোখকে হেফাজত করছেন দেখার পরে ওই যে কাজে গিয়েছেন হঠাৎ তার মধ্যে এই অনুশোচনা কাজ করা শুরু করলো যে আমি তো জেনা করে ফেলেছি আমি তো এই চোখ দিয়ে চোখ দিয়ে গুণা দেখে ফেলেছি আর দেখেন আমরা এখন ভালো কিছু দেখতেছি স্ক্রল করতেছি দেখেন স্ক্রল করতেছি রিলস ওই কি কি আছে এগুলো যখন দেখবেন ভালো দশটা দেখলো খারাপ দেখবেন পনেরোটা আসছে আমার কথা বুঝবেন যুব আমার মুসলমানদের উদ্দেশ্যে বলা ইমান ধ্বংস করে দিচ্ছে আমাদের চোখকে হেফাজত করুন আমার কাছে অসংখ্য মেসেজ আসে হুজুর কিভাবে ইমানকে হেফাজত করব আমলে মন বসে না বসবি কিভাবে আপনার ব্রেন সেকেন্ডে চেঞ্জ হচ্ছে একটা পনেরো সেকেন্ডের রিলস দেখলেন দুঃখ কাঁদতেছে দেখলেন এরপরে ঠাস করে দেখবেন একটা ফানি হাসি ব্রেনটার মধ্যে এফেক্ট পড়ছে তো আপনি কিছুক্ষণ পনেরো সেকেন্ড দুঃখ দেখলেন আবার পনেরো সেকেন্ড দেখবেন হাসি খুশি তারপর পনেরো সেকেন্ড দেখবেন একজন অপমান করছে এগুলো কিন্তু আপনি প্রতি মুহূর্ত দেখছেন আপনাকে বুঝতে হবে আমি যেটা বলতেছি হাজতে সালে বার দিয়ে আল্লাহ তালান এক সেকেন্ড একটা পলক জাস্ট দেখছেন হয়তো পর্দা সরে গেছে গোসল করছিলেন ওই নারী সরে গেছে উনি এক সেকেন্ড দেখে চোখকে হেফাজত করছেন তো মনের মধ্যে অনুশোচনা আমি দয়াল নবীর উম্মত কি উত্তর দিব আল্লাহর কাছে কি উত্তর দিব আমার নামে কি আয়াত নাজিল হয়ে যায় কিনা যে সালে বা কাফের হয়ে গিয়েছে চোখে মুখের মধ্যে ভয় অন্তরের মধ্যে ভয় নবীকে চেহারা কিভাবে দেখাবো আমাদের কত দেখা তবে কবরে গেলে এই চেহারাটা নবীজি তো এই চেহারা দেখবেন যদি নবীজি বলেন লাদরি চিনি নেই উম্মতকে কাফের মুর্শেদ সে বেঈমান সে কাযযাব সে জেনাকো কি উত্তর দিবেন নবীজু যদি আপনাকে না চিনে কবর যার শেষ হয়ে গেল তার আবার হাসর কি সে তো ওখান থেকে ফিনারে জাহান্ন আখা দিনা চিরস্তায়ী জাহান্নাম তো সেখান থেকেই যদি চিনে যে উম্মত আমি চিনি সেই তো জান্নাতে নবীজি সুপারিশ প্রাপ্ত হবেন ভাইরা আমার যখন সালে বারাদালান বুখারি শরীফে হাদিস বলছি চোখের কান্নায় যখন তিনি ভেঙে পড়লেন আড়ালে চলে গেলেন আমার নবীর হুকুমে হাজরতে আলী হাজরত ওমর যখন খুঁজতে গেলেন খুঁজে দেখতেছেন হাজরতে সালেবা বা কাঁদতে কাঁদতে দুই তিন দিনে না খেয়ে এরকম পাতলা রোগা হয়ে গেছে কাঁদতেছেন সেরকম আলীকে দেখে ভয় চোখ মুখ লুকিয়ে ফেললেন ভয় চোখ কাঁদতেছেন কান্না কোনো স্টপ নন স্টপ কান্না করছেন হাজর ওমর জিজ্ঞেস করলেন ধরে সালাবে সালেবা কি হয়েছে হোয়াট হ্যাপেন কি হয়েছে বলে ইয়া আমার আমার উপর মনে আয়াত নাজিল হয়ে গেছে না আল্লাহ মনে হয় জিবরিল আমিনকে পাঠাই দিয়েছে যে সালে বা তো কাফের হয়ে গেছে গুনাগার হয়ে গেছে জাহান হয়ে গেছে কাঁদতেছেন হাজতে ওমর হাজতে আলী বলেন কি হয়েছে কি সমস্যা কি তখন তিনি একটু খুলে বলেন বলে তোমাকে নবীজি ডেকেছেন যাওয়ার জন্য তিনি বলতেছেন আমি চেহারা কেমন নবীকে দেখাবো কিভাবে দেখাবো যে চোখ দিয়ে নবীকে দেখি সে চোখ দিয়ে আমি জেনা দেখে বেলেছি জেনা করে বেলেছি একটাবার চিন্তা করুন যুবক চোখ দেখ কত গুনা করি জুবানদের কত মুনাফি কি কথাবার্তা বের হয়ে যায় আপনার অন্তরে যদি একজন ব্যক্তির জন্য ঘৃণা থাকে মনে রাখবেন আপনার ওই অন্তরের নবী আসবেন কখনো দেখবেন না এটা হাকিব এ হৃদয় পাক হৃদয়ে পাক পাঞ্জাতান আমার পাক দয়াল নবী আসেন হৃদয় যতক্ষণ পর্যন্ত সাফ না হবে ততক্ষণ পর্যন্ত নবীকে দেখবেন না আর নবী যদি না দেখেন খোদার কসম কোনো আমল গ্যারান্টি দিতে পারবেন আপনার জান্নাতে একমাত্র নবী যদি দেখেন আমার নবী বলতেছেন মানরানি ফকাত জাল হক যে আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো যদি নবীকে দেখেন জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা কে যখন হযরত ওমর আর মওলা আলী নিয়ে গেলেন নবীজির কাছে যেতে যেতে তেনার মৃত্যু সজ্জায় গুনার কথা ভাবতে ভাবতে তেনার অসুস্থতা মৃত্যু কাছাকাছি নিয়ে গেলেন যখন সালেবাকে আমার নবীর কদমে আনা হলো নবীজি যখন দেখলেন সালেবা রাজি আল্লাহ তালা নবীজি চার আমা বরকের দিকে তাকিয়ে একটা করে কেঁদে উঠলেন চোখের পানি ছেড়ে বলেন ইয়ার রাসুল আল্লাহ আমাকে মাফ করে দেন হয়তো বা আল্লাহ আপনাকে একান্ত মনে হয় বলে দিয়েছে আমি যে গুণাগার আমি চাহান নামি আপনার উন্মত হওয়ার সুযোগ হয়ে আমি উন্মত হওয়ার কাবিল না তখন আমার নবীর দেখতেছেন সালেবা রাজি আল্লাহ তালান ইনতে কালের শেষ মর্যাদা এদিক দিয়ে আজাইল আলাইহিস সালাম আসতেছে নবীজি বলতেছে সালেবা তোর কিছু হয় নাই তোকে আল্লাহ জান্নাত হিসাবে কবুল করেছে এই কথা শুনতে দেরি নাই সালেবা রাদিয়াল্লাহু তাআলা মুচকি হাসি দিতে দিতে বলতাছে এখন আমি মরো শান্তি পাবো ইয়া রাসূলুল্লাহ আপনি আমার সাথে ওয়াদা করেন আমার জানাজা আপনি দিবেন নবীজি বলতেছে সালেবা যে চোখের হেফাজত করেছে যে চোখ দিয়ে নবী আমি নবী মুস্তাফাকে দেখবে এবং আল্লাহকে দেখবে ভেবে এই প্রেমী এই ভালোবাসা দেওয়ার জন্য যে জীবন উৎসর্গ করে দিয়েছে তাহলে এবার টেনশন করিস না তোর জানাতে আমি দিব তোর কবরে আমি আসব হাসরে আমি সাফাত করে তোকে আমার সাথে জান্নাতে নিয়ে যাব সুবহান দিস ইজ দ্য গিফট ফ্রম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইট ইজ অ গিফট আপনার জন্য